এসে গেছে গরম গরম কফি। দেখো গাইস, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়িটার একদম। আমাদের একটু দেখিয়ে দাও, পুরো এখানে welcome করছে আমাদেরকে।
থেকে পুরো হাটের, পুরো
পুরো অন্ধকার, আমি আর সৌমিনী শুধু যাচ্ছি।
Dance with me.
So hello সবাইকে, আজকে 27 তারিখ, 27শে জানুয়ারি। আজকে আমরা যাচ্ছি পুরুলিয়া। পুরুলিয়ার উদ্দেশ্যে আজকে আমরা যাবো বাইক রাইড করে। অ্যাকচুয়ালি আমি নিয়ে যাচ্ছি স্কুটি, কারণ আমার বাইকটা একটু কালকে থেকে প্রবলেম দিচ্ছে। বাইকে কিছু কাজ বাজ করানো আছে, তো ফিরে এসে করবো। তো ওর জন্য স্কুটি নিয়েই যাবো বলে ঠিক করলাম। তো চলো আমরা বেরোবো। এখন বাজে 3:49, ভোর 3:49। আমরা সব 4টের সময় মিট হবে আমার বাড়ির সামনে, সবাই আসবে, আমি দেখাবো এক এক করে। তো চলো, আমি হয়তো বেশিক্ষণ ব্লগ করতে পারবো না, কারণ গাড়ি চালাতে হবে। তো চলো যতটা পারবো দেখাবো, বেরোনো যাক চলো। তো যেহেতু স্কুটি নিচ্ছি, ওর জন্য এই ব্যাগ ট্যাগগুলো সব নেওয়া যাচ্ছে। আমার দাদা যাবে, ওরও ব্যাগ যাবে। তো এই যে সামনে ব্যাগ, এগুলো তারা সুবিধা আছে স্কুটির। তো চলো বেরোনো যাক। সো আমরা রাস্তায় চলে এসেছি, সৌমেনরা আসছে, দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, ওরা আসলেই বেরিয়ে যাবো। এখন বাজে ঘড়িতে 4:06, ঠান্ডা হালকা হালকা আছে। আমরা সেরকম প্রোটেকশান নিয়েই বেরিয়েছি। লেট লেট, সবাই late. Lettuce, lettuce number 1, lettuce number 2, lettuce number 3। চলো আমরা বেরোই এবার। তো আমরা এখন পেট্রোল পাম্পে আছি, রুবি পেট্রোল পাম্পে তেল ভরছি। ওইদিকে সোমেনা ইয়ে আছে। ভিডিও করতে পারিনি কারণ হাতে গ্লাভস ছিল আর গাড়ি চালাচ্ছিলাম, বেরোতে হতো ওর জন্য। তো চলো আরেকটু এগিয়ে আবার ভিডিও করব। তো আমরা এখন রেস কোর্সের সামনে সব দাঁড়িয়ে আছে, এই যে সব রাইডার্স, সোমেন, এই যে সোমেনের দাদা, রনি টনি সব দাঁড়িয়ে আছে, দাদা আছে। তো ভিডিও করতে পারছি না যেহেতু গাড়ি চালাতে হচ্ছে। তো এখন মনে হয় কোলাঘাটে গিয়ে দাঁড়াবে খুব সম্ভবত। তো আমরা এখন কোলাঘাট ব্রিজে, এই যে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, মানে সবাই প্রোটেকশন বিভৎস নিয়ে, তাও কাজ হয়নি। এই জগন্নাথ দা, জগন্নাথ দা কেমন ঠান্ডা?
খুব খুব ঠান্ডা, ঠান্ডা
প্রসন্ন দা বিভৎস ঠান্ডা।
অসম্ভব ঠান্ডা।
দাদা হাই কর, দাদা হাই কর একবার। চলো আমরা গিয়ে কোথাও ব্রেকফাস্ট করবো, সামনে দেখাবো সেটা। তো আমরা এখন এসে দাঁড়িয়েছি এই যে অনন্যার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সব জায়গা বন্ধ এখন, মানে বন্ধ মিনস হচ্ছে এখন সামনে কোথাও চা ফা পাওয়া যাবে না, শুধু এখানেই পাওয়া যাবে। তো আমরা এই যে দাঁড়িয়েছি আমরা এখানে হালকা চাটা খাবো, ব্রেকফাস্ট কোথা দিয়ে করবে দেখা যাক, এখান দিয়েও করে নিতে পারি, নাহলে অন্য জায়গায় করতে হবে। তো চলো একটু চা খেয়ে নেওয়া যাক, প্রচণ্ড ঠান্ডা। প্রসেনদা যেখানে পাচ্ছে ছবি তুলে নিচ্ছে। আর এখানে আরেকটা ব্লগার আছে এই রনির, ও এখন সোমেন কথা বলছে ওর সাথে। তো আমাদের কফি অর্ডার দিয়েছে, আমরা কফি খাবো গরম গরম। তো কফি আস্তে আস্তে আরেকটা ইন্ট্রোডাকশন করে দিই। এই যে রনি আছে আমাদের সাথে, ওর একটা পেজ আছে, পেজের নামটা বলে দাও।
হাই। আচ্ছা, আমার পেজের নাম হচ্ছে ফেসবুকে হচ্ছে রিতম ডিএসআর শীল, আর ইউটিউবে হচ্ছে রিতম শীল ডি।
তো রিতম শীল ডিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ও আছে আমাদের সাথে এই জার্নিতে। তো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কটা, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে দিও।
লিঙ্কটা দিয়ে দিও।
তো চলো চাটা আসুক। বলো কি বলবে বলো, তখন কি বলবে বলো, কি বলতে চাইছো?
ফার্স্ট টাইম তোমার চ্যানেলে আমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম জগদীশ সর্দার। সবাইকে হাই। বুঝতেই পারছো, দুটো ব্লগার পেয়েছি, তাহলে পুরুলিয়া ট্রিপটা কেমন হবে সবাই আন্দাজ করতেই পারছো।
জমে যাবে পুরুলিয়ার ট্রিপ।
জাস্ট ফেটে যাবে, জাস্ট
এই যে এসে গেছে গরম গরম কফি, জমে যাবে। এখন আগে জমিয়ে নি, তারপরে পরে জমাচ্ছে আমাদের।
একদম।
দুর্দান্ত, এই ঠান্ডার মধ্যে একটু কফি গরম গরম, মানে দুর্দান্ত। তো কফি খেয়ে সময় আমরা ব্রেকফাস্ট করবো কোথায়? তো এখন জাস্ট আমরা কফি খেয়ে বেরিয়ে যাবো, একটু পরে খড়গপুর সাইডে আর কি আমরা ব্রেকফাস্টটা করবো, তো সেগুলো দেখাবো। তো ব্লগটা হয়তো বড় হতে পারে, এখন জানি না কি হবে এডিট করে। চলো সাথে থাকো, আমরা তখন খেয়ে দিয়ে বেরোই। তো চায়ের পরে এসে গেছে স্যান্ডউইচ, তো স্যান্ডউইচ খেয়ে আমরা বেরোবো এবার। তো এবার আমরা বেরোচ্ছি খড়গপুরের উদ্দেশ্যে। খড়গপুর না, কোথায় দিকে দাঁড়াবো এবার আমরা?
এবার দাঁড়াবো আমরা একদম মেদিনীপুরে দাঁড়াবো।
ও মেদিনীপুরে গিয়ে দাঁড়াবো। তো চলো বেরোনো যাক।
60 কিলোমিটার ভাড়া তো।
তো আমরা এই যে মেদিনীপুর ঢুকে গেছি, আমরা একটু পরে খাওয়া দাওয়া করবো, একটু দাঁড়িয়েছি, সবাই একটু ম্যাপ ট্যাপ দেখছে ঠিকঠাক রাস্তা ফাস্তা কিনা। তো এবার আস্তে আস্তে ভিডিও যখন জঙ্গলের মধ্যে ঢুকবো তখন দাদাকে গাড়িটা দেবো চালাবে, আর আমি ভিডিও করবো তখন, কারণ রাস্তাগুলো তো খুব সুন্দর, ওগুলো তুলতে হবে একটু ফুটেজ। তো দেখাবো সব, দেখতে থাকো। তো আমরা বেরোবো আবার।
Back and forth. Move my body back and forth. Move my body back and forth.
তো আমরা এখন জঙ্গলের ওপর থেকে যাচ্ছি, তোমাদেরকে ফুটেজগুলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
খুব সুন্দর রাস্তা। আমরা সামনে গিয়ে এক জায়গায় দাঁড়াবো, সেই জায়গাটাও খুব সুন্দর। তো গ্লাস পরে আছি বলে ঠিকঠাক করে ভিডিও হচ্ছিল না। তো এবার দাদা গাড়ি চালাবে, এবার আমি পিছনে বসবো, আমি এবার ফুটেজগুলো তুলবো, দেখো তোমরা। তো আমরা এগোচ্ছি, সৌমেন সামনে আছে, ও এগিয়ে গেছে বেশি, তো ওকে গিয়ে সামনে ধরি, দেখি কোথায় আছে। যে সৌমেন দাঁড়িয়ে আছে আমাদের জন্য, আমরা ওখানে দাঁড়িয়ে গেছিলাম সৌমেনের দাদার জন্য। তো দাদার জন্য দাঁড়িয়েছিলাম, ফটো তুলছে সব।
সামনে কত ভালো ভালো জায়গা রয়েছে আরো।
আমি বললাম চল চল চল।
সামনে বললাম ব্রিজের সামনে দাঁড়াবো।
Back and forth. Move my body back and forth. Move my body.
এটা হচ্ছে কংসাবতী নদী, আর নিচে দেখতে পাচ্ছি এটা শ্মশানও করে ফেলেছে। এই যে এখানে রেস্ট দিলাম। এবার আমরা এবার থেকে জঙ্গল স্টার্ট হবে সামনে থেকে, তো দেখাবো। আমরা এখন এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে আর বেরিয়ে যাবো। 10টা মিনিট এখানে রেস্ট, তারপরে আবার সামনে গিয়ে আবার দাঁড়াবো। আমরা আস্তে আস্তে ধীরে সুস্থে এগোচ্ছি। তো চলো সামনে গিয়ে আবার দেখাবো। আমরা এখন এক জায়গায় দাঁড়িয়েছি, এই যে পেট্রোল পাম্পে, ওখানে তেল ভরলাম। আর এই অপোজিটে এই দোকানটা থেকে আমরা এখন ব্রেকফাস্ট করব। লুচি তরকারি I think ওখানে পাওয়া যায়। পাশে মিষ্টির দোকান আছে, যেগুলো আর কি গ্রামের মধ্যে হয় যেরকম মিষ্টির দোকান সেরকম। এই যে মিষ্টির দোকান আর কি, মানে এই যে এটা হচ্ছে ওই যেখানে খাবো, আর এই পাশে এটা হচ্ছে মিষ্টির দোকান। যাক, এবার আমরা belpahari তে ঢুকবো, খেয়ে দিয়ে উঠে দেখাবো সব, সাথে থাকো। এই যে সৌমেন আর আসছে রিতম। আর 3 ঘন্টা মতো বাকি। আমাদের ভাগ্যে খাবার নেই, 2 কিলোমিটার যেতে হবে, গেলেই আবার খাবার পাবো। সবাই মন উদাস করে চলে যাচ্ছে, বিশেষ করে প্রসেনদা, এই যে মন উদাস করে চলে যাচ্ছে।
হালকা করে হাতটা ভেঙে দিই।
ভেঙে দাও। তো চলো যাই আমরা সামনের দিকে। আর লাস্ট বিনপুর বলে একটা জায়গায় এসেছি। বিনপুর এই পাশেই একটা মিষ্টির দোকানে, এখানে পরোটা হচ্ছে, তো আমরা খেয়ে দিয়ে যাবো। আমি আর বেশি ব্লগটা লং করছি না, কারণ আবার এখনো অনেক কিছু দেখার বাকি আছে, এখানে সব দেখিয়ে দিলে আবার হবে না। তো চলো পরে আবার ব্লগটা অন করছি। দেখো গাইস, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গাড়িটার, গাড়িটা পড়ে আছে, কি অবস্থা দেখো গাড়িটা। ইস, সামনে আর কিচ্ছু নেই।
এতটা আসার পর এই জায়গাটা আমরা দাঁড়ালাম। এই জায়গাটা হচ্ছে belpahari র মধ্যেই। আজকে I think এখানে হাট বা কোনো কিছু বাজার বসেছে, মানে এখানে ছাগল, ভেড়া, মুরগি এইসব বিক্রি হচ্ছে, আর সামনে জামা কাপড় এইসব বিক্রি হচ্ছে। মানে বিশাল বড় একটা মার্কেট, ওই হাট টাইপের বসেছে আর কি আজকের দিনে। জানি না এখানে কবে কবে বসে, মানে আজকে আমরা পেলাম আর কি। তো এখান থেকে যতটা আমি আর ভিতরে যাব না, এখান থেকে যতটা দেখানো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক দূরে দূরে সব বসেছে। তো আর আমরা দাঁড়াবো না, এই যে সবাই এবার বেরোবো, আমরা রেডি হচ্ছি। ওরাও সব চলে এসছে, দাদা, জগদীশ দার, প্রসেন দা, ওরা গেছিলো মার্কেটে ভিতরে, ওরা আসছে, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। এবার আমরা বেরোবো, এবার ডাইরেক্ট পুরুলিয়ায় গিয়ে আমি ব্লগটা ওপেন করব। তো চলো পুরুলিয়ায় গিয়ে দেখা হবে। তো ব্লগটা আমি এন্ড করেছিলাম, বাট আমি একটু ব্লগটা আবার এলাম, কারণ জগন্নাথ দা দাদা দুটো জিনিস কিনে এনেছে, দেশি একদম। জগন্নাথ একটু দেখিয়ে দাও, পুরো হাটের একদম দারুণ দারুণ জিনিস।
পুরো হাট থেকে, পুরো হাটের দুটো দুটো
কত নিল দুটো জগন্নাথ দা?
2100 টাকা, 2150 টাকা।
2150 টাকা দুটো নিয়েছে। কত ওয়েট কত হয়েছে দুটোর?
5 কিলো। 5 কিলো।
দুটোর 5 কেজি ওয়েট হয়েছে। তো চলো এবার আমরা এগোই, এবার আমাদের লেটও হয়ে গেছে অনেক, এখন বাজে 12টা 12। আমরা যাব, আমাদের যেতে যেতে 2:30 বেজে যাবে। তো চলো আর দাঁড়াবো না, চল চল এবার ডাইরেক্ট ঢুকে যাবো। তো চলো এবার ডাইরেক্ট পুরুলিয়ায় গিয়ে দেখা হবে। তো এই সবে আমি বাইক থেকে নামলাম, এবার দাদা গাড়িটা চালাবে। আমরা চলে এসেছি sonkupi Banjara camp এ, যেখানে আজ আমরা স্টে করব। এখন আমরা দুদিন এখানে স্টে করব, তো দেখাই চলো। তো আসার সময় রাস্তায় অনেক আমরা যেমন ঝাড়খণ্ড বর্ডার ক্রস করে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পেয়েছি। আর এই পারটা পাহাড় আছে, আমি এখানে জুম করে দেখাচ্ছি, হয়তো সামনে গিয়ে দেখাতে পারবো, পাহাড়ের চূড়াটা দেখা যাচ্ছে। তো চলো আমরা যাই ক্যাম্পের দিকে। চলো, এই যে সব ঢুকছে সামনে। আমাদের ক্যাম্পের সাথে, ক্যাম্পের সামনে থেকে আর কি ভালো করে দেখা যাবে পাহাড়টা। তো এই যে একদম জঙ্গলের মধ্যে আমাদের এই ক্যাম্পটা। এই যে পাহাড়, এই যে গেট।
এই যে আমরা জাস্ট এন্টার করলাম। এই যে সব, হ্যাঁ, এখানে এই দিকটা পার্কিং, ভালোই ভিড় আছে আজকে। সব ঘুরে ঘুরে দেখাবো, এখন একটুখানি যাই রুম টুমগুলো দেখাই, কারণ সারাদিনের জার্নি। এখন বাজে 2:24, জাস্ট আমরা ঢুকলাম। এই যে পাহাড়, আর এই যে আমাদের ক্যাম্পের ভিতরের সাইড। সবাই আমার সব সই সাবত করলো। এই যে সবাই আইডি কার্ড এখন দিতে হবে,
সবার আইডি কার্ড, আইডি কার্ড দাও।
তো চলো আইডি কার্ডটা নিয়ে আসি। এই যে এখানকার মানে এখানে welcome করছে আমাদেরকে। এবার আমরা যাব আমাদের ক্যাম্পের ভিতরে। শোনো, আমাদের ক্যাম্পটা কোন দিকে ভাই? তো সোমেনও জানে না কোথায়, তো দেখা যাক কোথায় দেয়। এই যে মুরগিগুলোকে বার করেছে।
নাকি দুটো আলাদা আলাদা করে বেঁধে রাখবে, একটা করে পা বেঁধে।
তো আমাদের এই যে আমরা যাচ্ছি আমাদের ক্যাম্পে, চলো তো পরে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন যেহেতু সকালবেলা বেরিয়েছি, এখন রেস্ট হয়নি, তো এখন আগে ফ্রেশ হয়ে আগে রেস্ট করে নিই, তারপরে ঘুরিয়ে দেখাবো সব। অনেক বড় এরিয়া, দেখাবো সব এক করে। তো এইগুলো হচ্ছে ক্যাম্প। এই ক্যাম্পের সামনে সব ছোটো ছোটো সব চেয়ার টেবিল রাখা আছে। কোন পারে ছিলিস সুমন একেবারে?
এখন ওই পাশে ছিলাম।
ওই পারে। এই যে আমাদের সব টেন্ট, এগুলো টেন্ট। তো একটা দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে টেন্টের ভিতরটা, এই যে বেড, এই যে এটা বাথরুম, বাথরুমটাও দেখিয়ে দিই। বাথরুমটাও বেশ বড় আছে। তো চলো এবার আমরা একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তারপরে আবার ভ্লগে আসছি। চলো বাই। তো এই জাস্ট ফ্রেশ হয়ে বাইরে বেরোলাম, এবার আমরা যাব লাঞ্চ করতে। অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে 4টে। তো আমরা যেহেতু লেট করে ঢুকেছি এই জন্য একটুখানি ফ্রেশ ট্রেশ হতে লেট হলো। তো চলো লাঞ্চটা করে নিই গিয়ে। এই যে খাবারে আছে
এখনো বাকি আছে আসা মাছ চাটনি পাঁপড়, এখনো আসা বাকি আছে।
মাছ চাটনি পাঁপড়,
মাছ চাটনি পাঁপড় এখনো আসা বাকি আছে।
আর এখানে আছে একটা বাঁধাকপি চচ্চড়ি আছে, আর ডিম আছে, আর একটা এটা কি আছে ভাই, উচ্ছে করলা ভাজা I think, আর ডাল আছে, আর স্যালাড আছে, আর মাছ মাংস আর চাটনি পাঁপড় আসবে তাই তো?
এটা যে উচ্ছে ভাজা, উচ্ছে, এটা উচ্ছে উচ্ছে ফ্রাই, মাংস রাতে মাংস মাছ আসবে।
ও আচ্ছা, মাছ আসবে শুধু। আচ্ছা আচ্ছা, তো আসুক, তাও চলো খেয়ে নিই আমরা, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নিই এবার।
কেমন?
বেশ টেস্টি। উচ্ছে ভাজাটা আমার খুব ভালো লাগলো, আর ফুলকপিটা খুব সুন্দর ডালটার সাথে, দারুণ, মানে দারুণ।
তো চলো খাওয়া যাক, খেয়ে নিই চলো। মাছও দিয়ে দিয়েছে, এই যে মাছ, মাছের পিস। তো এই যে এরা খেয়ে দিয়ে আসছে, আমাদেরও খাওয়া কমপ্লিট। জগদীশদা খাওয়া কেমন ছিল?
খাবার ছিল খুব দারুণ ছিল, পরিবেশনা খুব সুন্দর করেছে।
প্রসেনদা কেমন লাগলো? তো এবার সন্ধ্যেবেলায় দেখা যাক কি হয়। তো আমি ওপর ওপর দিয়ে দেখিয়ে দিচ্ছি, সন্ধ্যাবেলায় জানি না কেমন কি লাইট থাকবে না থাকবে। আমাদের বাইকগুলো ঠিক ওখানে রাখা আছে। আর এই হচ্ছে একটা প্লেগ্রাউন্ড টাইপের এরিয়া, এটা পুরো ফাঁকা জায়গা। এখানে এমনি দোলনা আছে, বসার জায়গা আছে। এখানে এই যে টায়ার ঝুলছে। আর এখানে আছে ওই বাচ্চারা রোপ টাইপের করা আছে, ওর মধ্যে বাচ্চারা হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই সব টেন্ট, এপারেও সব টেন্ট, মানে ক্যাম্প টাইপের ছোটো ছোটো সব করা আছে। ওই পারেও আছে পিছনে, ঠিক আছে। তো সুন্দর বেশ, এখানকার অ্যাটমসফিয়ারটা দারুণ। এবার সন্ধ্যাবেলা জানি না কেমন দেখতে হবে, ওই জন্য এখন দেখিয়ে দিলাম ডে লাইট থাকতে থাকতে। আর এখানে সুন্দর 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 গাছ এখানে আছে, ফুলের গাছ সব। তো আমরা যেখানে আছি ওর পিছনেও আরও রুম ফুম আছে, আমরা পরে দেখলাম। আর ব্যাস এই তো আমাদের রুমের ওদিকটা দেখাই কেমন। তো এই যে বাচ্চাদের প্লেয়িং এরিয়া এটা, এরপরে সব কটেজগুলো আছে। এখানে একটা হাত ধোয়ার জায়গা আছে। আর এই যে যেটা রূপের কথা বলছিলাম, এই যে এইটা বুঝতে পারছো আশা করি। আর এই যে আমাদের, এটা আমাদের আর এটা সোমেনদের, সরি এটা আমাদের আর এটা হচ্ছে সোমেনের দাদাদের। সোমেন আমি দাদা একসাথে আছি ওটাতে, সোমেনের দাদারা আছে ওইটা পাশেরটাতে। তো এইটা হচ্ছে পাশের এরিয়া। আর এই পারেও কটেজ আছে, এই যে ছোটো ছোটো ক্যাম্প করা আছে। এই যে জল দিচ্ছে এখন। আচ্ছা ওইটা কি? হ্যাঁ ফোয়ারা না, ওই যে ওই বিল্ডিংটা, মানে ওখানে হয়টা কি?
ওই থাকার জন্যই হয় আর কি।
ও ওটা থাকার জন্য। ওটা I think ওটা মানে থাকার, মানে বড় কোনো গ্রুপ এলে হয়তো ওটাতে থাকে টাকে। ও আচ্ছা আচ্ছা, নর্মালও থাকে। আচ্ছা আচ্ছা, যাই হোক, ওখানে টেন্ট আছে, ওখানেও টেন্ট, এই সব টেন্ট করা। আর এই এখন গাছে জল দেওয়ার প্রসেস চলছে। আর এখানে সবচেয়ে বিউটিফুল জিনিস হচ্ছে পাহাড়, এই যে পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে। আর এখান দিয়েও এই যে এখান দিয়েও পাহাড় আছে, মানে আমাদের যেখানে আছি ওখান থেকে একটা পাহাড়ের ভিউ আছে। তো এটা খুব সুন্দর। এখানে দোলনাও করা আছে, কেউ শুতে চাইলে শুতে পারবে। এই যে তো চলো আমরা একটু রেস্ট নিই, যেহেতু সকালবেলা বেরিয়ে সত্যি বলতে খুব টায়ার্ড লাগছে, গিয়ে একটু ঘুমাতে হবে, নাহলে শরীর আর দিচ্ছে না। চলো একটু রেস্ট নিয়ে আবার পরে ব্লগে আসবো। তো চলো এখনকার মতো বাই বাই। তো হ্যালো সবাইকে, অনেকক্ষণ পরে ঘুম থেকে উঠলাম, এখন বাজে 6:50। আমি আর সোমেন একটু বেরোচ্ছি, বাইরের দিকে একটু যাব।
এখন ফোন করলো, বললো যে ভাই স্ন্যাক্স হয়ে গেছে খেয়ে যা। তো সবাইকে আমি বলে দিলাম আমি আর ও বেরোচ্ছি যেহেতু, তো ওরা সবাই গিয়ে খেয়ে নেবে। তো আমি আর সোমেন একটু বাইরে যাবো। ঘুমটা খুব দরকার ছিল, ভালো ঘুমিয়ে নিয়েছি, ব্যাস শরীরটা রেস্ট হয়ে গেছে। এবার চলো এনজয় হবে। তো এই সন্ধ্যাবেলা ঠিক এরকম টাইপের দেখতে লাগে। আমি ভেবেছিলাম এতটাও আলো থাকবে না, বাট ভালোই আলো আছে। আর এই যে ফ্রন্টেটা তখন যেখানে বসেছিলাম, সোমেন যে গাড়ি বার করছে, আমি আরও বেরোবো। আমি আর সোমেন বেরোচ্ছি এখন। এই ডাকছে না। তো আমি আর সোমেন বেরিয়েছি। এখানে অলরেডি একজন বললো যে কোথায় যাচ্ছ, তো ওকে বলে বেরোলাম। এই যে পুরো অন্ধকার, আমি আর সোমেনই শুধু যাচ্ছি। এটাতে বাইক আসছে কিছু, চারিদিক পুরো অন্ধকার। এখানে ভালোই ঠান্ডা আছে। আমি আর সোমেন ব্যাক করছি ক্যাম্পের দিকে, অলমোস্ট চলে এসেছি কাছাকাছি। এই যে সকালে তখন আমি দেখাতে পারিনি, এই যে অনেকগুলো আছে ছাউবনি ফনি সব একসাথে আর কি একটা করা আছে এখানে। চারটে ক্যাম্পের সাইড মিলিয়ে এই একটা ইয়ে, আর বাদ বাকি সব আলাদা। এই যে আমরা ঢুকে পড়েছি আমাদের ক্যাম্পে। তো চলো স্ন্যাক্সটা করে তারপরে কথা বলছি, আগে স্ন্যাক্সটা করে নি। তো সোমেনরা গেছে রেস্টুরেন্টের ওখানে, তো ও বললো ভাই আয়, এখানে ছৌ নাচ হচ্ছে, তো ওই জন্য যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাই পুরুলিয়ার ছৌ নাচ। এই যে সবাইকে চেয়ার দিয়েছে বসার, এই যে স্টার্ট হবে। এই যে সব রেডি হচ্ছে, ছৌ নাচের জন্য সব রেডি হচ্ছে। এই যে তো এই জাস্ট আমরা ক্যাম্পের ভিতরে এলাম। আমি টুপি নিতে এসেছি, আমি বাইরে যাব, রাত হয়েছে অনেক। আর আমি ব্লগটা এখানেই এন্ড করছি। পুরুলিয়া ফার্স্ট ব্লগ এখানে শেষ, নেক্সট পার্ট আসবে, সাথে থাকো। আর ছৌ নাচটা দুর্দান্ত ছিল, জাস্ট শেষ হলো, অসাধারণ। আর ব্যাস, আমরা এবার বাইরে ক্যাম্প ফায়ার করব, তারপরে আমরা শুয়ে পড়বো। তো চলো, বাই বাই, টাটা।